আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমী ভাইরা, সবাইকে সৌখিন কৃষি ইউটিউব চ্যানেলে স্বাগতম। দেখতে পাচ্ছেন এখন আছি আমাদের বাগুনের জমিতে। এখানে কিন্তু আমরা প্রায় এক মাসের বেশি হবে, বেশি দিন যাবত আমরা এখানে বাগুন চাষ করছিলাম, বাগুনের চারা রোপণ করছিলাম। দেখেন কিন্তু আমরা এই গাছে কিন্তু কখনো পর্যাপ্ত পরিমাণ মানে ভালোভাবে কখনো পরিচর্যাই করি নাই। ওই যখন রোপণ করি তখন দু একদিন হয়তো বা আমরা পানি দিছিলাম, তারপরে কিন্তু আমরা কোনো পরিচর্যাও করি নাই, কোনো কিছু করি নাই। দেখেন বাগান যদি পরিচর্যা করতাম তাহলে কিন্তু বাগান গাছ এতদিন অনেক বড় হয়ে যেত। দেখেন বাগান গাছে কিন্তু কোনো পুষ্টি নাই, মানে কোনো ভিটামিন প্রয়োগ করি নাই, কোনো সার প্রয়োগ করি নাই এবং ঘরোয়া পরিবেশেও কিন্তু কোনো ভিটামিন আমরা প্রয়োগ করি নাই। তো আজকে চিন্তা করলাম হঠাৎ যে যাই বাগান গাছটাকে একটু মানে পরিচর্যা করা দরকার যেহেতু। তাই দেখেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এদিকে একটু খেয়াল করে দেখেন বাগুন গাছের পাশে কিন্তু কত জঙ্গল হয়ে গেছে, কত জঙ্গল। আজকে আমরা এই জঙ্গলগুলো পরিষ্কার করতেছি। জঙ্গলগুলো পরিষ্কার করার ফলে আমরা আজকে বাগান গাছ যাতে দ্রুত বৃদ্ধি এবং তাড়াতাড়ি ফল এবং ফুল আসে এবং তাতে যেন বাগান গাছে বাগান ধরে, সেজন্য কিন্তু আজকে আমরা একটা মানে ঘরোয়া মানে একটা সার প্রয়োগ করব। আশা করি আপনারা থাকুন, দেখুন কিভাবে আমরা সারটা প্রয়োগ করি। আসলে দেখতে পাচ্ছেন কিন্তু আসলে আপনাদের কি বলবো, বাগান গাছে পরিচর্যা না করলে বাগান গাছ এরকমই হয়। এই দেখেন পরিচর্যা না করলে পরে বাগান গাছ কিন্তু মানে যে কোনো জিনিসই, আপনি শুধু বাগান গাছ না, যে কোনো জিনিসই যদি আপনারা পরিচর্যা করেন সে গাছটা কিন্তু আপনাদেরকে ফল ফুল দেয়। আর যদি পরিচর্যাই না করেন তাহলে তো ফল ফুল দেয় না। আজকে দেখেন আমরা এখানে সার প্রয়োগ করব। আশা করি সার প্রয়োগ করার ফলে আর আমাদের যে সকল ইয়ে আছে সেগুলো যদি আমরা মানে ভালোভাবে চাষ দিয়ে ফেলাই, চাষ মানে যেগুলো আছে আগে আপনাদের সার দেখাই। দেখেন এখানে আছে আপনার মাটি সার আর লাল সার, আমরা একত্রে মিক্স করে বাগানে বাগানে বাগান গাছে চাষ মানে বাগানে আমরা দেবো।
ওটা মারবো।
বাগান গাছে যে কোনো গাছে আপনারা যদি না প্রয়োগ করেন, যে আগাছাগুলো যদি পরিষ্কার না করেন, সে গাছে কিন্তু আপনারা ফল ফুল অতি তাড়াতাড়ি আসবে না। তাই আমরা যদি আগে মানে দেখুন আমরা এখন আগাছা পরিষ্কার করব, কিন্তু তার আগে আমরা কিছু পরিমাণ প্রত্যেকটা বাগান গাছে কিছু পরিমাণ করে সার দিচ্ছি, যাতে আমরা বাগান গাছটা আরও দ্রুত বড় হয় এবং তাড়াতাড়ি আমরা বাগান গাছ থেকে ফল সংগ্রহ করতে পারি এবং বাগান সংগ্রহ করতে পারি। দেখেন দেখেন আপনারা আমরা প্রত্যেকটা গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আপনার কিছু পরিমাণ মাটি সার এবং কিছু পরিমাণ লাল সার। দেখেন আমি আপনাদের ভালো করে দেখাই। দেখেন এখানে কিন্তু আমরা দুটো সার একসাথে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নেওয়ার ফলে কিন্তু আমরা গাছে প্রয়োগ করতেছি। দেখেন প্রত্যেকটা গাছেই কিন্তু আমরা সার প্রয়োগ করতেছি। দেখেন প্রত্যেকটা গাছেই গাছেই। তো আমরা আর মানে হয়তো কিছুদিন গাছের যদি পরিচর্যা করি নিয়মিত, তাহলে কিন্তু আমাদের গাছগুলো কিন্তু আরও বড় হয়ে যাবে এবং আরও মানে অল্প দিনে কিন্তু বড় বড় হয়ে যাবে। গাছের বয়স অনুযায়ী কিন্তু যতদূর বড় হওয়ার কথা ততদূর কিন্তু গাছটা বড় হয় নাই, কারণ আমরা গাছের পরিচর্যা করি নাই। দেখেন আসলে এটা কিছু পরিমাণ আছে আপনার এখানে মাটি সার আর কিছু পরিমাণ আছে লাল সার। এই দুইটা সারই আজকে আমরা বাগান গাছে প্রয়োগ করবো আর আগাছাগুলো আমরা পরিষ্কার করব। এই হচ্ছে আজকে আমাদের কাজ। তো যারা বাগান গাছ কিংবা যে কোনো গাছে রোপণ করবেন অবশ্যই তার পরিচর্যা করবেন। পরিচর্যা ছাড়া কিন্তু আপনারা কোনো কিছু যে ফল ফুল আসবে এটা কিন্তু প্রায় অসম্ভবের মতোই আপনারা যদি পরিচর্যা না করেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর পরবর্তী টাইমে আমরা লাউ গাছের ভিডিও নিয়ে আসবো, লাউ গাছে অধিক ফলন কীভাবে বাড়াবেন।